আসসালামু আলাইকুম চারা পেঁয়াজ চাষি ভাইরা, আমি এখন আপনাদের পেঁয়াজের চারা কিভাবে তৈরি করলে চারাগুলো খুবই ভালো হবে, আর এই চারা আপনারা মূল জমিতে লাগালে সেই চারা খুবই মরবে না, চারাগুলো সুস্থ সবল হবে। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে চারা পেঁয়াজ তৈরি করে কিভাবে চারা তৈরি করবেন আর কিভাবে বীজগুলো বুনবেন বা প্রস্তুতি, সমস্ত পদ্ধতি নিয়ম শৃঙ্খলা আমি আপনাদের বলছি। বন্ধুরা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে চারা আমরা যে যদি ভালো করে তৈরি না করতে পারি, মূল জমিতে যাই কিন্তু আমাদের পেঁয়াজ ভালো ফলন আসবে না। চারা যেতে ভালো যত ভালো করবেন পেঁয়াজও কিন্তু আপনার শত রোগ মুক্ত হয়ে শত ভালো হবে। তো বন্ধুরা এই চারা পেঁয়াজ আমি আপনাদের দশ শতক জমির হিসাব দিয়ে আমি চারা উৎপাদন করার হিসাব দিচ্ছি। আপনারা যত জমি করবেন সেই একই নিয়মে ধারাবাহিকতাভাবে আপনারা তৈরি করবেন। আমি দশ শতক জমিতে কি পরিমাণ সার দিবেন, কি পরিমাণ কীটনাশক দিবেন, কিরম পরিচর্যা করবেন, এগুলো আমি আপনাদের সঠিক নিয়মে আমি আপনাদের বলছি কতটুকু বীজ দিবেন। এবার বন্ধুরা আপনাদের যে বীজ ভালো লাগে সেই বীজই আপনারা কিনবেন, কিন্তু আমি আপনাদের হাইব্রিড কিং পেঁয়াজের জন্য আমি সব থেকে বেশি বলবো। এটা বিভিন্ন কোম্পানির আছে, আবার যারা নিজে আপনার বাড়িতে উৎপাদন করেছে বীজ, কিং পেঁয়াজের বীজ, সেই বীজও চারা দিলে সব থেকে ভালো হয়, এগুলোর রোগ বালাই কম হয়। তো বন্ধুরা এই যে বীজের মনে করেন আমরা আগে মূল জমি পুরো ভালো করে আগে চাষ দিব। এবার চাষ দিয়ে আমরা এবার ওই চাষে দেখা যাচ্ছে কিছু ঘাস টাস গুলো যাই থাকবে না কেন, এগুলো আমরা বাইসি ফেলে দিব। আর ওই চারার যে জমির যে প্রস্তুতি নেব দশ শতাংশ জমিতে, এবার দশ শতাংশ জমিতে আমরা আপনার টিএসপি দিব দেখা যাচ্ছে দশ কেজি, আর পাঁচ কেজি দিব এমওপি, আর তিন কেজি দিব আমরা ক্যালসিয়াম জিপসাম। এটা দিয়ে আমরা আর জৈব সার যদি কোনো ভাইয়েরা যদি আপনারা দিতে পারেন, দিতে পারলে ভালো। তো এবার এটা দিয়ে আমরা জমি ছিটাইয়া দিয়ে জমি চাষ করে আমরা দশ থেকে বারো দিন বা পনেরো দিন ওই জমি আমরা ফেলে রাখবো বন্ধুরা। এবার ওই চারার জমিটা আমরা আগ থাকতেই কিন্তু প্রস্তুতি না নিলে এই যে রাসায়নিক সারগুলো কিন্তু ওই জমিতে পচে চারা দিবেন, দ্রুত দেখবেন যে ওই চারা খুব মোটা মোটা হয়ে চারা খুব ভালো রোগ মুক্ত হবে। তো এইবার এবার ওই সারগুলো আমরা ছিটাইয়া দিয়ে আমরা জমি ফেলে থবো। এবার ফেলে থাকার পরে আবার আমরা যখন জমি তৈরি করব সেখন আবার চারা দেওয়ার সময় হবে। এবার জমি তৈরি করার সময় আমরা জমি আবার চাষ দিব। চাষ দিয়ে এবার বেড কীভাবে করব দেখেন, আমরা সমান মাটিতে করব, করে যে আপনার যে মানে আপনার চার হাতি বা ছয় হাতি উষারও করতে পারবেন বা চার হাতও আপনি উষার করতে পারবেন। তো এবার আমরা দেখা যাচ্ছে মানে ছয় হাতই করব, তো ছয় হাত পর পর আমরা বেড করব। এবার যে মনে করেন বেডের যে বড় ঢেলগুলো গড়া গড়া আমরা ওই বান্দাল বান্ধি বান্ধি দিব ছয় হাত পর পর। আমরা খাদ করে উঁচা করে বেড করবো না, আমরা ওই মানে বেড নিচু হবে বান্দাল উঁচু হবে, এরকম করে আমরা বেড করব। এবার বেড করার পরে আমরা দশ শতক জমিতে আমরা এক কেজি বীজ ভালো করে মিল করে ছিটাই দিব, দিয়ে আমরা হাত দিয়ে নাড়া দিয়ে থুই দিব। এবার ওই ওই বীজ ফেলার আগে আমরা কিছু অনুখাদ্য সার দেব, দেখা যাচ্ছে গ্রোজিন দিব, আর আপনার ম্যাগমা দিব, আর বিঙ্গো দিব। এটা যদি আমরা দিয়ে রাখি তাহলে সব থেকে ভালো হবে। আর আপনার এটা দেখতে পাচ্ছেন আমরা দশ শতক জমিতে এই কুজার, এই কুজারটা আমরা এক প্যাকেট দিয়ে দিব চারটে হালকা সারের সাথে, তাহলে দেখবেন যে আমাদের ওই শিকড়গুলো খুবই মানে পেঁয়াজের শিকড়গুলো মজবুত হবে, আবার গাছটাও আপনার তরতাজা হবে। এবার বীজ আমরা ভিজায় রাখবো না, বর্ষার সময় আমরা শুকনো বীজে ছিটাই দিব, দেখবেন যে মাটিতে রস থাকলে এক লাই অটোমেটিকলি বের হয়ে যাবে, নাহলে বৃষ্টির পানি হলেও তো হলোই। তো বন্ধুরা এই হলো আমরা এই পদ্ধতিতে আমরা বীজটা দিব। আর বীজে বীজ ফুটে যখন বাড়া যাবে, এবার আমরা নিড়ানি দিতে পারলে সব থেকে ভালো হয়। যারা অনেক বহু আগাছা হবে, আগাছার জন্য আপনারা দেখা যাচ্ছে আপনার এই যে আপনার এই এসআই কোম্পানির একটা আপনার হলো ই আছে, আপনার সুপার কেয়ার বলে একটা বিষ আছে, আগাছা আছে, আগাছা নাশক আছে, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আবার দুবলি বিভিন্ন রকমের দুবলা জাতীয় ঘাস যদি হয় তাহলে আপনারা ফুসিলেট ম্যাক্স আছে সিনজেন্টা কোম্পানির, এটা ব্যবহার করতে পারেন। এটা হলো এ দিলে আপনারা পেঁয়াজের যে বীজ তলায় যে আগাছাটা আপনার ধ্বংস হয়ে যাবে। এবার বীজে থেকে মনে করেন আপনার চারা বের হওয়ার পরপরই আমরা কিন্তু এই দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার রিডোমিল গোল্ড ষোলো লিটার পানিতে দেবো সত্তর গ্রাম, আর স্কোর দেবো ষোলো লিটার পানিতে দশ মিলি, আর সাথে কিন্তু আমরা ব্যবহার করব এই হলো আপনার আলিকা। এতে এই তিনটা ওষুধ যদি আমরা স্প্রে করি তাহলে আমাদের চারাগুলো খুবই তরতাজা থাকবে, রোগমুক্ত হবে, আবার কোনো পোকা মাকড় বা কোনো ছত্রাকের আক্রমণ করবে না, চারা একদম কিন্তু স্ট্রং ভাবু বড়ই হতে থাকবে, চারা কিন্তু কোনো রোগই ভিড়বে না। প্রথমেই যদি আমরা এই তিনটা ওষুধ একসাথে মিশিয়ে স্প্রে করি দেখবেন যে চারায় আমাদের টিকা দেওয়া হয়ে যাবে। এবার বন্ধুরা এটা আমরা দেখা যাচ্ছে চারা দেখা যাচ্ছে আমরা পঁচিশ দিন তিরিশ দিনকে চারার আগে কারো একটু বেশি হয়ে পারে, চারাতে আমরা দশ দিন পর পর তিনবার স্প্রে করবো, ইনশাল্লাহ আপনার সমস্ত কিছু রোগ বালাই দমন থাকবে। আর আরেকটা বিষয়, আপনারা এই সম্পর্কে যত রকমের জানা উচিত আমাকে কমেন্টে জানাবেন, আমি সাথে সাথে কমেন্টের উত্তর দিব। আর পেঁয়াজ চাষ সম্পর্কে আমি চারা পেঁয়াজ কিভাবে পরিচর্যা করে লাগাবেন এ বিষয়ের উপরেও আমি ভিডিও আসছি। আমি এই পর্যন্ত কি রাখলাম বন্ধুরা, আরও কিছু জানতে চাইলে আপনা আমাকে কমেন্ট করবেন, আপনি আমি সাথে সাথে কমেন্টের উত্তর দিব। আর আমি কিন্তু আপনাদের পাশে আছি, আমাকেও আপনারা পাশে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।